আম্মু, আপনি কি করেন আম্মা? হ্যাঁ, কি বিড়াল বদ বিড়ালের মতো তাকায় আছে। এটা কি? এর মধ্যে বিড়ালটা কিউট দেখি, দিয়ে আমি একটু ছবি তুলি মা, একটু ছবি ভিডিও নেই, চেহারাটা তুলি, দৌড় মারবে। আসলে তো বিড়ালটা কিউট মা। ও কি জংলা বিড়াল নাকি? না পালে বিড়াল না তোমার? তোমার হ্যাঁ আও, ওর গলাটা কেমন যেন একটা হলুদ হলুদ না?
পালে রেখে ডাক দে, ডাক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, চলে গেল তো। আমার মেয়ের বিড়াল খুব পছন্দ, ও বিড়াল দেখলে পরে পিছিয়ে পিছিয়ে দৌড়ায়। তো বিড়ালটা চলে গেল, ওকে তো বিড়ালের পিছিয়ে চলে গেছে। আহ কি জাম্বুরা দুম্বা কি জিনিস আবার? দুম্বা দুম্বা কি জানি চিনলাম না, দেখি দুম্বাটা কি। কি দুম্বা? ও ধুন্দুল ধুন্দুল ধুন্দুল। আচ্ছা, এই যে এইটা হলো মজা, নিজের বাড়িতে গাছগাছালি লাগায় সে গাছের সবজি খাওয়ার একটা মজা আলাদা। এই যে ধুন্দুলগুলো পাড়তেছে, এখানে বেলও হয়েছে ভালোই আলহামদুলিল্লাহ। এই যে ধুন্দুল, যেটা বললো দুম্বা দুম্বা, আমি আসলে বুঝি নাই, তো এটা হচ্ছিল ধুন্দুল ধুন্দুল। আরও আছে? হ্যাঁ, দেখ নিজের বাগানে নিজের উঠানে সকালবেলা ধুন্দুল পারলো, ধুন্দুল দিয়ে হয়তো বা আরও আছে, আরও নাকি আছে, এটাতে সকালে ভাজি করবে আর কি। ওই যে আরেকটা পারতেছে। যাক বন্ধুরা, ছোটোখাটো ভিডিওগুলো করি, পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, ভালো লাগলে পরে কমেন্টস করবেন, যাতে নতুন কিছু সংযোজন বা পরিবর্তন করতে হলে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের সাজেশনে আমার কাজে লাগবে। কি মা? হ্যাঁ, ওটা ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুট মা।